মানুষ মাত্রই ভুল, আর আমাদের সেই ভুলটা থেকে শিখা প্রয়োজন। শিক্ষক আমাদের শিখায় কিভাবে চলতে হবে, ফিরতে হবে, আদব শিক্ষাগুলো আমাদের শিক্ষকে দেয়। বাকি জীবনগুলোকে আমাদের নিজে একা একাই পার করতে হয়। টাকা আছে বলেই যে আমাদের অহংকার থাকবে এটা কোনো কথা নয়। টাকার পাশাপাশি সুন্দর একটা মন থাকারও প্রয়োজন, যে মনটা নাকি থাকে না সবার ভাই। টাকা তো সবাই কামাতে পারে, কজনার মন কামাতে পারে ভাই? সুন্দর একটা মন গড়ো, কেননা এই মনেই তোমাকে অনেক কিছু শিখাবে, উপহার দিবে তোমাকে অনেক কিছু। শুধুমাত্র একজন ভালো মানুষই তার মৃত্যুর পর পর্যন্ত কারো কাছ থেকে দুয়ার আশা করতে পারে। বলার ভাষা নেই তাই বলতে পারি না, নতুন তাই। ছন্দ তো সবাই লিখে, কজনার মুখ দিয়ে প্রকাশ করতে পারে ভাই? কবি লিখেছে অনেকবার, কলম ভেঙেছে, খাতারও পৃষ্ঠা ভরেছে অনেক, তার জীবনের কষ্টগুলি দিয়ে সাজিয়েছে বই। সেই বইগুলি পড়ে আমাদের জীবন চলছে এখন। পারি না তাই বলে থেমে থাকবো এটা কোনো কথা নয় ভাই। চেষ্টা করতে হবে, কেননা চেষ্টার পরেই সফলতার খোঁজ পাওয়া যায়। চেষ্টা করছি তাই তো আজও থামিনি কখনোই। ইনশাআল্লাহ একদিন আমাদেরও হবে, সেদিন আমরাও বলবো চেষ্টা করো, কেননা চেষ্টার পরেই সফলতা মিলবে, তার আগে কখনোই নয়। এসেছিলাম বলতে একটা কথা, তবে মুখ দিয়ে আসছে না ভাই, শুধু দেখছি আর চোখ দিয়ে অশ্রু গড়ছে। মানুষ আজ কোন পর্যায়ে চলে গেছে ভাই। টাকার কারণে মানুষ এখন আর মানুষকে মানুষই মনে করে না। কি হলো আমাদের এই সমাজে? কে ঠিক করবে আমাদের এই সমাজ? শুধু মনের ভাষাটা একটু প্রকাশ করতে হয়। দু কথা বেশি বললে হয়তো কাল আমাকেও চলে যেতে হবে এই দুনিয়ার মায়া ছেড়ে। অল্প কথায় সংক্ষিপ্ত জীবন শুধু প্রকাশ করতে হয়। নিজেরকে নিজের পরে অন্যকে চাঁদা দিতে হয়, কেননা এটা ওদের দাদার দেশ। এখানে বেশি কিছু বলা যায় না, কারণ এটা শুধু এই বিষয়টা দেখছিলাম আর ভাবতেছিলাম, এটা কি মানুষের সম্ভব ভাই?